Hello, happy new year. কেমন আছো সবাই? কেমন কাটছে সবার বছরের প্রথম দিন? আমার কিন্তু বিন্দাস কাটছে। এই মুহূর্তে আমি বিচে বসে রয়েছি। তো অস্ট্রেলিয়াতে তো এখন গরমকাল, আর গরমকাল হলেই সময় সুযোগ পেলেই লোকে চলে আসে বিচে। তার কারণ বিচে বেশ ঠান্ডা ফুরফুরে হাওয়া দেয়, বিশেষ করে বিকেল বেলাটা হলে বেশ ভালো লাগে। প্রচুর লোকজন এসেছে। তো একটা আফ্রিকান কমিউনিটি এসছে, দেখছি ওরা পিকনিক করছে, তো নাচ গান করছে, দেখতে বেশ ভালো লাগছে। এছাড়া লোকজন কুকুর নিয়ে হাঁটতে বেরিয়েছে, তারপরে ফিশিং এ যাচ্ছে প্রচুর লোক, অনেকে ফ্যামিলি নিয়ে এসছে, পিয়ারের উপর দিয়ে হাঁটছে। তো ঠান্ডা হাওয়াটা আসছে ফুরফুরে এই গরমকালে, তো বেশ ভালো লাগছে। আর এই সমুদ্রের জলটা, আহা, মানে পায়ে যখন ছুটছে জলটা, কি যে ভালো লাগছে, মানে এর থেকে প্রশান্তি আর কিছুতে হয় না বোধ হয়। তো বাচ্চারাও প্রচুর সাঁতার কাটছে জলের মধ্যে, জলে বালি নিয়ে খেলছে, মানে বাচ্চাদের তো থামানো মুশকিল, জল বালি কাদা এসব পেলে। তো বেশ লাগছে, কিন্তু মনেই হচ্ছে না এটা বছরের প্রথম দিন। তার কারণ আমার মনে হয় সব দিনই সমান, মানে এটা আমাদের একটা ফিলিংস যে আজকে বছরের শেষ দিন, ও জীবন থেকে একটা বছর চলে গেল, ও আজকে তো বছরের প্রথম দিন, মানে আজকে অনেক কিছু করতে হবে। তো এইগুলো অনেক সময় কি হয়, যখন আমাদের মন ভালো থাকে, শরীর সুস্থ থাকে, সমস্ত লাইফে সবকিছু ঠিকঠাক থাকে, তখন আমরা এই সমস্ত নিয়ে ভীষণভাবেই মাতি। কিন্তু যখন ধরো কারো লাইফে প্রচুর স্ট্রেস থাকে, কিংবা পরিবারে কেউ অসুস্থ থাকে, কিংবা শরীর নিজেরই খারাপ থাকে, তখন এই সমস্ত বছরের প্রথম দিন, ভ্যালেন্টাইন্স ডে, হ্যানা ত্যানা, এই সমস্ত নিয়ে কারো তেমন কোনো তখন মাথা ব্যথা থাকে না। তো যাই হোক, সবার কেমন কাটছে? আর হ্যাঁ, তোমাদের কারো কি কোনো নিউ ইয়ার্স resolution আছে নাকি, কোনো গোল টোল? অনেকে তো নতুন বছর শুরু হওয়ার সাথে সাথে প্রচুর new year's resolution, গোল টোল ঠিক করে। আমার সেরকম ভাবে কিছুই নেই। আপাতত লাইফকে ভরপুরভাবে উপভোগ করা, বিন্দাস থাকা, প্রতিটা মুহূর্তকে যতটা সম্ভব এনজয় করা, এটাই আমার আপাতত নিউ ইয়ার্স এর গোল বলতে পারো। ক্যা পাতা কাল হো না হো।